আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to my channel. কি অবস্থা, কেমন আছো সবাই? আমি তো তোমাদের দোয়াতে অনেক অনেক ভালো আছি। আর আজকের ভিডিওর ক্যাপশন দেখে অলরেডি তোমরা বুঝে গিয়েছো আজকে তোমাদের সাথে আমি কি নিয়ে কথা বলতে চলে আসছি। আমি আজকে তোমাদের সাথে খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিকস নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে মেলাজমা বা মেস্তা। আর মেস্তার প্রবলেম একদম হান্ড্রেড পার্সেন্ট চিরতরে দূর করার জন্য আজকের ভিডিও কিন্তু একটু স্কিপ করা যাবে না। সো যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সবাই একটা করে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিও আর ভিডিওটা শেয়ার করে দিও। সো চলো আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আমাদের মেয়েদের কম বেশি মেস্তার প্রবলেমটা অনেক বেশিই হয়ে থাকে, কারণ দেখা যায় আমরা টিনেজ লাইফে যখন থাকি তখন আমরা একটা প্রপার স্কিন কেয়ার মেনটেন করি না। আবার অনেকে দেখা যায় স্কিন কেয়ারে জাস্ট একটা প্রোডাক্ট দিয়ে সারা জীবন পার করে দিই, বাট স্কিন কেয়ার কিন্তু এভাবে করতে হয় না। তোমাকে স্কিন কেয়ারে অবশ্যই ভালো একটা ময়শ্চারাইজার, একটা ফেস ওয়াশ, একটা সানস্ক্রিন ব্যবহার করতে হবে। তুমি যদি প্রপার স্কিন কেয়ারটা মেনটেন করো তাহলে কিন্তু তোমার ফেসে মেস্তার প্রবলেম কখনোই হবে না। তবে মেস্তা হওয়ার কিছু কারণ রয়েছে, সেটা হচ্ছে তোমার জেনেটিক কোনো প্রবলেম থাকলে, পাশাপাশি তোমার যদি তুমি ফেসের কোনো যত্ন না নাও, তুমি অনেকক্ষণ পর্যন্ত রান্নাঘরে স্টে করো, বা অনেক ক্ষেত্রে তোমাকে রেগুলার বাহিরে যেতে হয়, তুমি সানস্ক্রিন ব্যবহার না করো, এই সমস্ত কারণেই কিন্তু মেস্তাগুলো হয়ে থাকে। সো মেস্তা একবার হয়ে যাওয়ার পর আমাদেরকে প্রপার টেক কেয়ারের মাধ্যমেই মেস্তাটা ঠিক করতে হয়। তবে মেস্তা হওয়ার আগ অবধি আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমাদের ফেসে যাতে মেস্তা না পড়ে সেভাবে আমাদের স্কিনটাকে টেক কেয়ার করা। যাদের ফেসে অনেক পুরনো মেস্তার সমস্যা আছে, অনেক প্রোডাক্ট ইউজ করেছো, অনেক ধরনের ক্রিম ব্যবহার করেছো, কোনো কিছু ব্যবহার করেই তোমার মেস্তা যাচ্ছে না, তাদের জন্য আমি আমার আজকের এই ভিডিওতে দুটি প্রোডাক্ট দেখাবো যেগুলো ব্যবহার করলে তোমাদের মেস্তা অনেকটাই চলে যাবে। তবে হ্যাঁ, তোমাকে একটা প্রপার স্কিন কেয়ার মেনটেন করতে হবে। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে miracle anti melasma facial serum. এই সিরামটা স্কিনটাকে ব্রাইটনিং এর কাজ করে, পাশাপাশি যাদের স্কিনে মেস্তার সমস্যা আছে মেস্তার দাগটাকে হালকা করার জন্য, অনেকের মেস্তা দেখা যায় খসখসা হয়ে যায়, শক্ত হয়ে যায়, অনেক প্রোডাক্ট ইউজ করেও যায় না, সো ওই শক্ত মেস্তাটাকে আস্তে আস্তে নরম করে ফেস থেকে তুলে ফেলার জন্য কাজ করে। এখানে তোমরা পঞ্চাশ এম এল প্রোডাক্ট পাবা অ্যান্ড ওরা ক্লেম করে এটা তোমার স্কিন ব্রাইট করবে, স্কিনটাকে ময়শ্চারাইজ করবে, স্কিনের স্পটটাকে রিডিউস করবে। অ্যান্ড এটা কিন্তু অল স্কিন টাইপের জন্য। অ্যান্ড স্কিনের টেক্সচারটা হচ্ছে এরকম থেকে এরকম থেকে এরকম হতে থাকবে। অ্যান্ড এটা যেহেতু একটা ব্রাইটনিং সিরাম, এটা মেস্তারও কাজ করবে, পাশাপাশি তোমার স্কিন ব্রাইটনিং এর জন্যও কাজ করবে। তোমার পোর্স থাকলে মিনিমাইজ করবে, তোমার স্কিনে যদি অ্যাকনে স্পট থাকে সেটা রিমুভ করবে, পাশাপাশি তোমার ফেসের মেস্তাটাকেও কিন্তু রিডিউস করবে। অ্যান্ড সিরামের সাথে তোমাকে মাস্ট বি মেস্তা যাওয়ার জন্য একটা ভালো ক্রিম ইউজ করতে হবে। এখন আমি যে ক্রিমটা দেখাচ্ছি এটা অনলাইনে অনেক ভাইরাল একটা ক্রিম, এটা হচ্ছে এন্টি মেলাজমা সিকা ক্রিম। এই ক্রিমটা চেনা না এমন মানুষ মনে হয় না আছে অনলাইন জগতে। সো এটা খুবই ভাইরাল একটা ক্রিম মেস্তার প্রবলেমের জন্য। এখানে তোমরা চল্লিশ এম এল প্রোডাক্ট পেয়ে যাচ্ছ। এটা মেনলি একটা কোরিয়ান ক্রিম, মেস্তার দাগ দূর করার জন্য বেস্ট একটা ক্রিম হচ্ছে এন্টি।
আমাদের এই অ্যান্টি মেলাজমা সিকা ক্রিমটার মধ্যে নিয়াসিনামাইড দেওয়া আছে ফাইভ পার্সেন্ট, আছে ট্রান্সম্যাটিক অ্যাসিড, আছে স্যান্টেলা অ্যাসিস্টিকা বিশ হাজার পিপিএম। অ্যান্ড ওরা ক্লেম করে যে এটা হচ্ছে তোমার স্কিনটাকে হোয়াইটনিং করবে, ব্রাইটনিং করবে, স্কিনটাকে টোন আপ করবে, স্কিনটাকে একটা সুথ ময়শ্চারাইজার লুক দিবে। পাশাপাশি এটা কিন্তু তোমার স্কিনের ব্যারিয়ারটাকে চেঞ্জ করবে। এটা কিন্তু কোরিয়ান কার্নেল ব্র্যান্ডের একটা cream and Korean Kernel brand সম্পর্কে আমরা সবাই পরিচিত। আর অ্যান্টি মেলাজমা সিকা ক্রিমটা কিন্তু কোরিয়ান কার্নেল ব্র্যান্ডেরই। এটা কিন্তু তোমার স্কিনের যত ধরনের দাগ আছে, যত ধরনের পিগমেন্টেশন আছে, মেস্তার প্রবলেম আছে, সব দূর করবে, স্কিনটাকে টাইট করবে, ব্রাইট করবে, স্কিনের পিগমেন্টেশন রিমুভ করবে, স্কিনটাকে অনেক বেশি গ্লোই। সো যাদের ফেসে অনেক পুরনো মেস্তার সমস্যা আছে তাদের জন্য বেস্ট দুটি প্রোডাক্ট হচ্ছে আমাদের anti melasma cica cream and anti melasma serum. So তোমরা কোনো কিছু চিন্তা ভাবনা না করে এই দুটি প্রোডাক্ট ইউজ করো, ইনশাল্লাহ তোমাদের মেস্তা কিন্তু অনেক দ্রুতই চলে যাবে। আর এই দুটি প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তোমরা পেয়ে যাবে আমার ভিডিও স্ক্রিনে দেওয়া পেজে, অ্যান্ড পেজের লিঙ্কের জন্য চলে যেতে হবে আমার ডিসক্রিপশন বক্সে। আমি কিন্তু পেজের লিঙ্কটা সেখানে পিন পোস্ট করে দিয়েছি। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট তোমরা সেখান থেকে পারচেস করতে পারবে। এই ছিল আমার আজকের রিভিউ ভিডিও। আশা করি তোমাদের কাছে আমার আজকের ভিডিও ভালো লেগেছে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক দিও অ্যান্ড ভিডিওটি শেয়ার করে দিও। পাশাপাশি যারা আমার চ্যানেলে নতুন আছো, আমাকে নতুন দেখো, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।